আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার টন্ডার পক্ষ থেকে আজকে আপনাদের কিছু রিমোট কন্ট্রোল গাড়ি দেখাবো। খুব চমৎকার মাউন্টেন ট্রাক, মেটাল বডি আছে, প্লাস্টিক বডি আছে, খুব চমৎকার চমৎকার রিমোট কন্ট্রোল গাড়ি আছে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি এবং আমাদের কিছু মডেল আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এই গাড়িগুলোর কালার আছে কয়েকটা। এটা যেমন মেটাল বডি, এটা হলো বডিটা হলো মেটাল বডি, আর যেটা আপনাদের আগে দেখালাম এই যে এটা, এটা হলো প্লাস্টিক বডি। এগুলো হলো রিমোট কন্ট্রোল এবং রিচার্জেবল। রিচার্জেবল আপনার হলো মাউন্টেন ট্রাক। হ্যাঁ, মাউন্টেন ট্রাক খুবই বেস্ট কোয়ালিটির এই ট্রাকগুলো। এই যে কালারগুলো দেখেন, খুব চমৎকার চমৎকার কালার আছে, খুবই চমৎকার। যারা যে সমস্ত বাচ্চারা আপনার রিমোট কন্ট্রোল গাড়ি পছন্দ করে তাদের জন্য আমি একটা খুললাম, খুলে আপনি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই চমৎকার। এটা দেখেন, এই যে ফ্লেক্সিবল, পাড়া দিলেও ভাঙবে না, খুবই অসাধারণ। স্প্রিংগুলো দেখেন, খুবই মানসম্মত গাড়িটার কোয়ালিটি। আপনার যদি বাচ্চারা পাড়াও দেয় তারপরেও ভাঙবে না। খুব চমৎকার এই গাড়িগুলো, রিমোট কন্ট্রোল, রিচার্জেবল। এই যে আমি ব্যাটারি লাগাইলাম, এটা হলো রিচার্জেবল। এই দেখেন সাউন্ড আছে, খুবই চমৎকার এবং ফ্লেক্সিবল। এই দেখেন স্পিড, অসাধারণ স্পিড গাড়িগুলোর। হ্যাঁ, ডানে বাঁয়ে হবে, যেভাবে হোক, অসাধারণ। সাউন্ড আছে, লাইট আছে, হ্যাঁ মজবুত, খুবই মজবুত। যে যে সমস্ত বাচ্চাদের রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিতে চান, একবার একটা মানসম্মত কোয়ালিটি সম্পন্ন। এটার কালার তিনটা, রেড, ইয়েলো, ব্লু এবং হলো ইয়েলো, তিনটা কালার আছে মাউন্টেন ট্রাক। এটা জোরে যদি আছাড় দেন তারপরেও ভাঙবে না, একবারে মানসম্মত বেস্ট কোয়ালিটি রিমোট কন্ট্রোল গাড়ি। হ্যাঁ, এটার কালার আছে, তিনটা কালার আছে এবং প্রাইস খুব রিজনেবলের মধ্যে। এটা এগুলো প্রাইস আপনি পাবেন মাত্র আমাদের, এগুলো আমাদের দোকানের সেল প্রাইস এগুলো উনিশশো নব্বই টাকা, কিন্তু আপনারা এই ভিডিও দেখে যারা কিনবেন তাদের জন্য মাত্র মাত্র পড়বে এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা করে এই খেলনাটা আপনারা নিতে পারবেন। এগারোশো টাকার মধ্যে খুবই চমৎকার রিমোট কন্ট্রোল মাউন্টেন ট্রাক, অসাধারণ মাউন্টেন ট্রাক, খুব চমৎকার সাউন্ড আছে। হ্যাঁ, আর মানসম্মত। এটা আসলে আপনারা না চালালে বুঝতে পারবেন না এটা কোয়ালিটিটা কত ভালো। এবার খুব চমৎকার কোয়ালিটির একটা mountain truck remote control rechargeable. যারা যারা নিতে চান আমাদের ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে আপনি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।